তো এখন গাড়িটা লোড হয়ে গেছে, দাদা লোড করছে।
বলছি পানিটা যেন জল পড়ে। হ্যাঁ লোড হয়ে গেছে বল, এবারে লোড খুলে দেবো।
হ, তো
তো তো আমরাও রেডি বল, আমরা এবারে ওই দিকে যাবো বিষ্ণুপুরের।
আমরাও রেডি, তো এখান থেকে বেরিয়ে যাব। নস্কা মিস্ত্রি ভিতরে আছে, তো কেউ যদি আসতে চাও অবশ্যই আসো, ভিজিট করো, দেখো কেমন লাগে এখানে। তো এখানে শুধু সেটাও বটে, কেটে দেবো ভিডিওটা।
এদের অ্যাডভার্টাইজ দিয়ে তোর কি লাভ হবে?
তো যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো করে দাও, লাইক করো।
হ্যাঁ
তুমি কিছু বলো, এত দূর এলে, তুমি এত দূর এলে
আমি কি বলবো, আমার যা হচ্ছে তা হচ্ছে গো আমার। চলো বরং বিষ্ণুপুরের পার্কের দিকে যাবো বেড়াবার।
পার্কে যাবে বুড়া বয়সে ভীমরতি সেরকম হয়ে গেছে।
নয়
তোর বুড়া হয়নি লাই, মজ ফজ এখন সব ঠিকই আছে, কিছুই পাকেনি লাই।
এখনো কিছু পাকেনি তো।
তো গাইস এর সাথে থাকলে মনে হয় আমি পেকে যাব দুদিনে।
হ্যাঁ হ্যাঁ ও পেকে যাবে, আমার কিছু পাকেনি।
তো এবার পানি ঢালবে, কি ঢালবি?
হ্যাঁ পানিটা ঢালবো একবার, একবার ঢেলে দিই বীজ পানিটা।
ঢালবি।
বল বীজ পানিটা ঢেলে দিবে, বল বল বীজ পানিটা ঢেলে দিবে।
তো এখন কি ঢালছে দেখো, ভরছি, দেখতে পাচ্ছ?
বল বল আমি ভরে দিয়েছি আর বল ও ভরে দিয়েছে।
হ্যাঁ ভরে দিচ্ছে, ভরে দিচ্ছে।
বল আরে আরে ভাই সোয়েটারটা ভিজে যাবে রে ভাই,
তো দেখতে পাচ্ছ ছেনা তো দিয়ে দিচ্ছে একদম, সব কোথায় রহস্য আছে সালা।
ঠিক ধরে থাক, আমি ঠিক ছেনাটা দিয়ে দিচ্ছি মিল করে, তুই ধরে থাক না, তুই ধরে থাক, আমি ভরে দিচ্ছি দেখো ঠিক। তুই ধর, এমডি কে ধরে দে, নাহলে আমার বুড়ো বয়সে থসলে যাবে। বললো ধরবে হাসি দিয়ে, তুই যদি উল্টা দিয়ে ধরে দিস তো সরে যাবে না।
হাস হাস নেবে ভাই,
লে বাস হয়ে গেল লোড। বল এবারে, বল গাড়ি লোড হয়ে গেছে, বল এবারে আমরা ছেড়ে দিচ্ছি গাড়ি নাকি।
এর সাথে থাকলে পেকে যাবো আমি দুদিনে। হুম।